আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখানে আমি সিম, বেগুন, ফুলকপি, আলু নিয়ে নিয়েছি আর কাঁচা টমেটো। এটা দিয়ে আমি তেলাপিয়া মাছের ঝোল রান্না করব। আমি এখানে কড়াইটা বসাই দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে সরষের তেলে পুরো রান্নাটা করব। আপনারা চাইলে যে সয়াবিন বা যে যে তেল খান সেটা ইউজ করতে পারেন। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। তেল দিয়ে ধোয়া উঠছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এখানে চারটা মাছ নিয়েছি, আমি দুইবার এতে মাছগুলো ভেজে নেব। আমার প্রথম সাইডের মাছটা ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে অন্যান্য মাছও ইউজ করতে পারেন, রুই, কাতল বা অন্যান্য যার যার পছন্দ অনুযায়ী। এখানে বড় মাছটা নিলে পারে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে অ্যাভেলেবল যে মাছটা ছিল আমি সেটাই নিচ্ছি। আমি আর একবার মাছটা ভেজে নেব। এখানে আপনারা কুমড়ো বড়ি ইউজ করতে পারেন, আমার কাছে এখনও নাই, আমি কিছুদিন পরে আমি ইউজ করব। কিন্তু কিছুদিন পরে বলতে এখনও আমার গ্রাম থেকে আসে নাই, এটা এখনও গ্রামে পুরোপুরি শীতে দেয়, তো এখনও তো পুরোপুরি শীতটা শুরু হয় নাই, পৌষ মাঘ মাসটা আসে নাই, তখন এতে বড়িটা ভালো লাগে খেতে। আবার এখানে কথা বলতে বলতে মাছ ভাজা হয়ে গেছে, আমি এখানে তুলে নিব। আর এদিকে আমি একটা শুকনো মশলা তৈরি করে নিব। লবণ এখানে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দেবো। এটা পরিমাণ মতো নিয়ে নিলে আর মশলাটা পরবর্তীতে পুড়ে যায় না। আমি এখানে একটা বড় পেঁয়াজ কুচি আর কয়েকটা মরিচ ফালি করে নিলাম। এখানে আমি একটু ভেজে নেব পেঁয়াজ মরিচটা। আমি গুঁড়া মশলাগুলো আলাদা করে নিলাম, কারণ পরবর্তী দিতে গেলে পরে অনেক সময় মশলাটা পুড়ে যাইতে পারে। আমি এই জন্য আগে থেকে পরিমাপ করে তুলে রাখলাম যাতে আমার মশলাটা না পুড়ে যায়। আমি এখানে হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা মিলাই 1 চামচ দিয়ে দিলাম। আমি এখানে সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এবার আস্তে আস্তে নেড়ে চেড়ে নিয়ে একটু পানি দিয়ে দেবো। পিরিচটা ধুয়ে পানি দিয়ে দিলাম, যেখানে আমি গুঁড়া মশলাগুলো তুলে রাখছিলাম, যাতে আমার সুবিধা হলো। ওখানে অনেকটা লেগেছিলো, সেটা ইয়া হয়ে থেকে গেল না। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এবার মশলাটা একটু তেল ওঠা ভাব করে নিব। মশলা তেল উঠে গেলে আমি আগে ফুলকপি দিয়ে দেবো, যেহেতু এখনও ফুলকপিটা পুরোপুরিভাবে ওঠে নাই আর এখনও শক্ত কিছুটা। তাই আমি আগে এখন মশলাটা তেল ছেড়ে গেছে, জানি না মশলা কি ভিডিওতে কেমন কালার দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর কালার আসছে মশলাটা। আমি এখানে ফুলকপিটা দিয়ে দিলাম। আমি আগে ফুলকপিটা একটু হালকা করে মশলার সঙ্গে নেড়ে নিব, তারপরে আলু দেবো। যেহেতু এখনও নতুন আলু উঠলে পরে নতুন আলুটা সিদ্ধ হতে সময় কম লাগে, কিন্তু পুরাতন আলুটা সিদ্ধ হতে অনেকটাই সময় লাগে। আমি এখানে এবার আলুটা দিয়ে দিলাম।
এবার আমি একটু আলু আর ফুলকপিটা একটু ভালো করে কষায় নিব। আমার এখান থেকে আলু আর ফুলকপি থেকে পানি ছাড়িয়ে দিচ্ছে। আমি এখানে সিম আর কাঁচা টমেটোটা দিয়ে দেবো। যেহেতু সিম আর কাঁচা টমেটোটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, কিন্তু বেগুনটা সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। কাঁচা টমেটো কিন্তু পাকা টমেটোর তুলনায় একটু বেশি শক্ত, বেশি বলতে অতটাও বেশি না, একটু মাঝারি আকারে শক্ত আছে। তো আমি এবার এই চারটা সবজি খুব সুন্দর করে ভালো করে কষাই নিব। তারপরে আমি রান্না বেগুনটা দিয়ে দেবো। আমার কষানো হয়ে গেছে, আমি এবার বেগুনটা দিয়ে দেব। বেগুন যেহেতু সিদ্ধ হতে সময় লাগবে না, মিনিটেই গলে যাবে। আর আমি এখানে মাত্র ছোটো এক পিস বেগুন নিচ্ছি। আপনারা চাইলে সমস্ত সবজিগুলো একটু কমায় বাড়ায়ও নিতে পারেন। একটু সবজি বাড়ায় নিলে আপনারা মশলাপাতি একটু বাড়ায় বাড়ায় দিবেন। আমার এখানে সবজিটা কষানো প্রায় হয়ে আসছে। আমি এবার সবজিতে পানি দিয়ে দেব। জানি না আপনাদের কাছে কেমন কালার লাগছে, কিন্তু আমার কাছে কিন্তু বাস্তবে অনেক সুন্দর কালার আসছিল, কিন্তু ক্যামেরাতে খুব একটা ফুটতেছিল না। সবজিটা অনেক সুন্দরই কালার আসছে। আমার ঝোল ফুটে গেছে। আমি এখানে একটা বোম্বাই মরিচ মাঝখান থেকে ফাটাইয়ে দিয়ে দিলাম। আর এবার ধনিয়া পাতাগুলো হালকা একটু ডুম ডুম করে কেটে দিয়ে দেবো। বেশি ছোটো করলে পরে মিলবে না মুখের সঙ্গে, একটু দাঁতের নিচে পড়বে, ভালো লাগবে। আমার এই ভিডিওটাকে কই থেকে দেখছেন, কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কে কী রেসিপি দেখতে চান না চান সেটাও আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আর প্রতিনিয়ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো দেখ।